গাইজ, কিছু মাস আগে আমরা কিন্তু জি বাংলা একটি সিরিয়ালের প্রোমো দেখতে পেয়েছিলাম। সিরিয়ালটির নাম হচ্ছে ইচ্ছাধারী নাগকন্যা। সেটা কিন্তু একটি ডাবিং সিরিয়াল। তবে সিরিয়ালের প্রোমো দেওয়া হলেও পরবর্তীতে সিরিয়ালটি কেন দেওয়া হলো না তা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, এই নাগকন্যা সিরিয়ালটি কিন্তু একটি ডাবিং সিরিয়াল। সিরিয়ালটি জি বাংলা নিয়ে কিন্তু প্রোমো ক্রিয়েট করেছিল, কিন্তু প্রোমোটি ক্রিয়েট করার পর পরবর্তীতে সিরিয়ালটি চেঞ্জ করে তারা আরেকটি সিরিয়াল আনছে। যেমন একটা সিরিয়াল আসছিল ইশক সুবহান আল্লাহ, এই সিরিয়ালটির পরিবর্তে ইশক সুবহান আল্লাহ সিরিয়ালটি আনছিল। এই ইশক সুবহান আল্লাহ সিরিয়ালটি তারা আনার পর কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। তা দেখতে কিছুদিন পর সিরিয়ালটি কিন্তু এমনি এমনি তারা বন্ধ করে দিয়েছে। তো গাইস, এখন এই সিরিয়ালটি কিন্তু আসার খুব সম্ভাবনা আছে, কারণ এই সিরিয়ালটি আসার পর প্রোমোটি দেখার পর কিন্তু দর্শকরা অনেক আগ্রহ ছিল সিরিয়ালটি দেখার জন্য, কিন্তু তারা দেখতে পেল যে সিরিয়ালটি আর আসলো না। তাই শোনা যাচ্ছে যে সিরিয়ালটি কিন্তু আবার নতুনভাবে কিন্তু আমরা ডাবিং দেখতে পাবো। জি বাংলা কিন্তু এর ভিতর কাজ শুরু করেছে, তবে কবে থেকে দেখতে পাবো সেটা কিন্তু এখনো জানা নাই। তবে ইচ্ছাধারী নাগকন্যা সিরিয়ালটি দেখার জন্য কতটা এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও।